কুলটির ডিসেরগড়ে সুভাষ সেতুর কাছে চেকিং এর সময় পিকআপ ভ্যান ও সুইফট কার থেকে দুই কুইন্টাল গাঁজা বাজেয়াপ্ত করল পুলিশ। এই ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে। পিকআপ ভ্যানে টমেটো ভরে গাঁজা পাচার করছিল দুষ্কৃতীরা। পুনরায় গাঁজা পাচারের অন্তরাজ্য চক্রের হদিশ পেল কুলটি থানার পুলিশ। শুক্রবার দুটি গাড়ি প্রচুর পরিমাণে গাঁজা নিয়ে পাচার করতে যাচ্ছিল অন্যত্র। গাড়িটিতে দুষ্কৃতীরা গাঁজাগুলিকে ঢাকতে ব্যবহার করেছিল টমেটো, যাতে কোনোভাবেই পুলিশের নজরে না আসে গাঁজাগুলি এবং পুলিশের চোখকে ফাঁকি দিয়ে দুষ্কৃতীরা যাতে পালাতে পারে সেই চক্রান্তই করেছিল তারা। তবে ঘটনাটি ঘটে গেল অন্য। জানা যায় যে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ ও কুলটি থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার ডিসেরগড় যাওয়ার রাস্তায় সুভাষ সেতুর কাছে দুটি গাঁজা ভর্তি গাড়িকে আটক করে। দুষ্কৃতীরা গাড়ির ডিকির ভেতরে ভর্তি করে গাঁজা রেখেছিল। পুলিশ দুটি গাড়ি থেকে উদ্ধার করে প্রায় দুই কুইন্টাল গাঁজা। ঘটনায় আটক করা হয়েছে পাঁচজন দুষ্কৃতীকে। তারা এত পরিমাণে গাঁজা কোথা থেকে পেল বা কোথায় তারা এই গাঁজাগুলি পাচার করছিল তার তদন্ত শুরু করা হয়েছে।
পিছনে থাকবি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.